আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ রবিবার 9 নভেম্বর 2025 ইংরেজি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছা অন্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব আজকের ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাই যে বড় সাইজ চিংড়িগুলো কত পাচ্ছেন?
850 টাকা কেজি।
850 টাকা কেজি। আর ইলিশ 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
কয়টা কেজি ভাই?
4 টাকা কেজি, 5 টাকা।
4টায় 5 টাকা কেজি, 500 টাকা কেজি। আর এই যে সাগরের পুঁটিগুলো কত পাচ্ছেন?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর চন্দনা?
220।
চন্দনা 220 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই ইলিশ কত পাচ্ছেন আজকে?
ইলিশ এটা 950 টাকা।
950 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
3 কেজির বেশি হবে।
3টা কেজির বেশি, 950 টাকা কেজি। আর এই পাশের এটা?
এটা 700 টাকা কেজি।
700 টাকা কেজি। এটা কয়টা কেজি?
4 কেজি।
4টা কেজি, 700 টাকা কেজি এই পাশের এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই যে আমেরিকান এটা কত পাচ্ছেন?
220 টাকা।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই 1 কেজি 200 300।
1 কেজি 200 300 গ্রাম ওজন, 220 টাকা কেজি। আর এই কাতলা?
কাতলা হবে না 1.5 কেজি 2 কেজি 220 টাকা কেজি।
220 টাকা কেজি, 1.5 কেজি 2 কেজি ওজন। আর বড় সাইজ সিলভারটা কত পাচ্ছেন?
2 কেজি আছে।
2 কেজি ওজন। কত করে পাচ্ছেন ভাই?
এটা আছে 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর রুই মাছ? ভাই রুই এটা কত পাচ্ছেন?
এটা 280 টাকা ভাই।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1 কেজি কেজি হবে।
কেজি কেজি সাইজ 280 টাকা কেজি। আর মিরকের পোনা?
360 গ্রাম।
ভাই ভালো আছেন?
ভালো।
ভাই যে মিনার কাপগুলো কত পাচ্ছেন আজকে?
ওইগুলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 250 টাকা কেজি। আর বড় সাইজ সিলভার গুলো কত পাচ্ছেন ভাই? সিলভার গুলো 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি।
আর মিরকের পোনা বড় বড় সাইজ
মিরকে 240।
কত করে কেজি ভাই?
240।
240। আর এই বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি বড় সাইজের রুই। ভাই ভালো আছেন? ভাই যে পাশে কাতলা কত করে পাচ্ছেন আজকে?
কাতলা ভাই ডাইরেক্ট 260 টাকা।
260 টাকা কেজি ভাই, 2.5 কেজি 3 কেজি ওজন। আর এই যে পাশে রুইর পোনা?
এটা 240 টাকা।
240 কেজি কেজি সাইজ।
হ্যাঁ।
আর এই যে বড় সাইজের রুই কত পাচ্ছেন?
বড় সাইজ 350 টাকা।
350। এগুলো ওজন আছে কতটুকু?
1.5 কেজি 5 পোয়া।
1.5 কেজি 5 পোয়া, 350 টাকা। আর বড় সাইজের এই যে জাপানি পুঁটি এগুলো কত পাচ্ছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর বড় সাইজ তেলাপিয়া?
240।
240 টাকা কেজি। পাঙাশগুলো কত পাচ্ছেন?
160।
পাঙাশ মাত্র 160 টাকা কেজি। ভালো আছেন ভাই? সিলভার কত পাচ্ছেন?
140 টাকা ভাই।
140 টাকা কেজি। ছোট সাইজের এটা?
100 টাকা ভাই।
100 টাকা কেজি। আর এই মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন?
ভাই 250 টাকা কেজি ভাই।
জি 250 টাকা কেজি।
250 টাকা।
ওজন আছে কতটুকু?
ভাই কেজি 1 কেজি 200।
1 কেজি 200-300 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার কত পাচ্ছেন?
240 টাকা ভাই।
240 টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 240 টাকা কেজি। আর পাঙাশ?
ভাই 160 টাকা ভাই।
পাঙাশ 160 টাকা কেজি। ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাই কাতলাগুলো কত পাচ্ছেন?
কাতলাগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
1.5 কেজি 1 কেজি 400 300।
1.5 কেজি 1 কেজি 300-400 গ্রাম ওজন, 200 টাকা কেজি। আর এই যে পাশে বড় সাইজ সিলভার?
200 টাকা কেজি।
সিলভার 200। রুই মাছ কত পাচ্ছেন?
রুই মাছ আপনার
রুই 250 টাকা কেজি। আর এই পাশে যে মির্গের পোনা?
এগুলো 160 টাকা।
মাত্র 160 টাকা কেজি। আর রুইর পোনা কত পাচ্ছেন ছোট সাইজ?
200 টাকা।
200 টাকা কেজি। সিলভার ছোট সাইজ আছে ভাই 140 টাকা কেজি। আর পাঙাশ?
পাকাই 150 টাকা।
পাঙাশ 150 টাকা কেজি আজকে।